আচ্ছা বুনি, তাহলে তোমার এই যে জন্মদিনে যা যা পেয়েছো সবকিছু দেখাবে তাই তো সবাইকে?
হ্যাঁ সবাই হ্যাঁ
হ্যাঁ, তো ফার্স্টে তুমি কি দিয়ে শুরু করছো?
আমি আমার এই কুর্তিগুলো দিয়ে শুরু করছি।
কুর্তিগুলো দিয়ে শুরু করছো?
এটা আমাকে আমার দিদিভাই দিয়েছে, বড়দি ভাই বিনাদি ও দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুন্দর হয়েছে কুর্তিটা, আমার খুব পছন্দ হয়েছে। Thank you দিদিভাই।
এটা কি? এটা সিট?
এটা একটা সেট টাইপের, এটাও বেশ কুর্তিরই সেট টাইপের।
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
এটা তো আমাকে দিয়েছে আমার বিনিতা দিদি। এই যে খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, আমি এরকম করবো। ও যা যা দিয়েছে সেগুলো সবই পরি, খুব পরি, কিন্তু তার মধ্যে এটাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর নেক্সট?
এটা একটা আমার একটা ফ্রেন্ড দিয়ে গেছে।
আচ্ছা, এটার কালারটা খুব মিষ্টি কালার, স্কাই কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েছে আমার কাকাই আর কাকিয়া।
কাকায়, হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে থেকে আরেকটা জিনিস বেরোবে, দাঁড়াও।
ঝুড়ি থেকে কি বেরোবে দেখ,
হ্যাঁ
তুমি বসো ওখানে, তুমি বসো, তুমি বসো।
এই যে, এই যে এই ব্যাগটা তার সাথে আবার ম্যাচ করে কাকিয়া
ঝুড়ি থেকে বেরোবে।
ওয়াও,
এই এই টপটা দিয়েছে এবং তার সাথে এটা।
হ্যাঁ হ্যাঁ। আর কদিন পরে কলেজে যাবি, কলেজ কম্বো ওটা।
হ্যাঁ হ্যাঁ, একটা দিয়েছে আমার মাসিমণি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখাও, একটু খুলে দেখাও, নাহলে বাইরে থেকে বোঝা যাচ্ছে না।
খুব সুন্দর। হ্যাঁ আমি খুলে দেখাচ্ছি, এই নিয়ে নিচ্ছে সব। এই দেখো, এই যে, এই যে কালারটা কি সুন্দর, মিষ্টি কালার একটা।
আচ্ছা, বাহ, এটাও খুব সুন্দর হয়েছে। বাহ, পিঙ্ক কালারের দুটো হয়ে গেল।
হ্যাঁ পিঙ্ক কালার দুটো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, বাহ, প্যাকেটের মধ্যে কি আছে?
এটাতেও একটা আছে, জামাই আছে, এটা আমার দুটো ফ্রেন্ড দিয়ে গেছে।
আচ্ছা,
এটাও একটা খুব সুন্দর একটা কালার, বেশ ইয়ে টাইপের, ব্ল্যাক কালারের উপরে ওরা দিয়ে গেছে।
ওয়াও, ব্ল্যাক কালারের। এটা এটা কুর্তি, ওয়ান পিস।
না এটা ওয়ান পিস টাইপের।
আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে, পরলে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ ফ্রেন্ড দিয়ে গেছে, ওটা
হুম, তারপরে? আচ্ছা, ওটা এটার মধ্যে কি আছে? একটা কফি কাপ নাকি?
কফি কাপ বোধ হয়। হ্যাঁ এই যে কফি, এটা
কফি মাগ আছে একটা। বাহ, হ্যাঁ ওই রকমই হবে।
এই টাইপেরই কিছু একটা।
আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে। এবার নেক্সট গিফট খুলছে আমাদের ইশুবুনি। আর এই যে এই একজন দেখছে,
আমার হাফ প্যান্ট পরা যেন দিল না, এদিকে দেখতে পাবা না।
বিশাল করে প্যাকিং করেছে। ওই ওই ওইগুলোকেও একটা প্যাকেটের মধ্যে ভরবে, বুঝলি?
ওয়াও, কি সুন্দর একটা কফি,
বাহ, একটা সুন্দর কফি মাগ আছে, সুন্দর কফি মাগ আছে, দারুণ।
সুন্দর হয়েছে,
হ্যাঁ, ফ্লাওয়ার পুরো।
ফ্লাওয়ারের মধ্যে সুন্দর। এটা স্যার দিয়ে গেছে আমার ইংলিশ স্যার।
এবার এটা স্যাট দিয়ে গেছে। আচ্ছা,
না না ওই যে ইংলিশ স্যার,
ওয়াও, দারুণ হয়েছে পেনটা, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
এটাও একটা চকলেটের দিয়ে একটা দিয়েছে, তার সাথে হ্যাঁ তার সাথে এটাও একটা।
হ্যাঁ হ্যাঁ, ক্যাডবেরি সেলিব্রেশন দিয়েছে। আচ্ছা, দুটো একসঙ্গে দিয়েছে না আলাদা আলাদা?
না দুজন আলাদা আলাদা দিয়েছে, কেউ একজন দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা বই মনে হচ্ছে নাকি?
দেখা যাক কি হয়।
হ্যাঁ,
হ্যাঁ একটা বই,
বই, চাঁদের পাহাড়, আমি পড়েছি চাঁদের পাহাড়, খুব সুন্দর।
চাঁদের পাহাড়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, খুব ভালো হয়েছে।
আর একটা বই দিয়েছে, আমি এটা পড়বো।
হ্যাঁ
এটা
হ্যাঁ, এটা এবার এটাও বই তো, এটা কি বই?
এটা দাঁড়াও,
সত্যজিৎ রায়ের।
কিছু একটা বই দেখছি।
আচ্ছা, জয় বাবা ফেলুনাথ, বাহ।
হ্যাঁ হ্যাঁ, ফেলুন ফেলুনাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও সুন্দর প্যাকেট।
হ্যাঁ, গ্রিন কালারের প্যাকেটিং। লাল খুললি, নীল খুললি, এবার সবুজ খোল। সবুজের মধ্যে দেখ কি আছে। এটা এটা কি বই?
তিস্তা নদীর কিছু,
তিতাস একটি নদীর নাম। আচ্ছা, কার লেখা?
এটা হচ্ছে অদ্বৈত।
অদ্বৈত মল্ল বর্মন। আচ্ছা, বাহ, খুব ভালো। এই বইটা এই বইটা একদম ইউনিক। আবার ভেতরে কি লিখে দিয়েছেন দেখ, বন্ধুত্ব ক্রমবর্ধমান, ঈশিতা শুভ জন্মদিন, মোহনা অঙ্কিতা।
ও অঙ্কিতা, ঠিক আছে, thank you যে দিয়েছে।
বাহ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা ওইটা দেখো, এটা তো ব্যাগ রয়েছে একটা, একটা হ্যান্ড ব্যাগ রয়েছে।
ব্যাগ, একটা ব্যাগ রয়েছে, হ্যান্ড ব্যাগ রয়েছে, ভালো হলো।
হুম হুম, এটাও খুব সুন্দর গিফট মনে হচ্ছে একটা। দেখা যাক গিফটের প্যাকেটের মধ্যে কি আছে। পার্স রয়েছে মনে হচ্ছে। আচ্ছা, বাহ, খুব সুন্দর,
নিয়েছি পার্সটা খুলে দেখায়।
সুন্দর হয়েছে।
হ্যাঁ
পার্সের কালারটা খুব সুন্দর। তুই ম্যাচিং করে পরতে পার, মানে পার্স নিতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, ও কি সুন্দর হয়েছে পার্সটা।
বাহ, হ্যাঁ,
এই যে পার্স, সুন্দর হয়েছে, কালারটাও খুব মিষ্টি কালার, খুব পছন্দের কালার এটা আমার।
ওপরে স্মাইল লেখা, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, কি আছে?
খুলতে খুলতে কাঠি টাইপের কিছু একটা।
টেবিল ল্যাম্প টাইপের, দেখো, খুলে দেখো, কাচের মনে হচ্ছে। কি আছে এটা?
ও মাই
এই তো,
ওয়াও, হ্যাঁ, মোমবাতি, ক্যান্ডেল জ্বলবে।
ওয়াও, এটা কি লাইট জ্বলবে না? ইয়ে candle, candle holder, candle holder, খুব সুন্দর।
টাইপের এটা হয়েছে, এটা
ওই হ্যাঁ, ক্যাবিনেটে সাজিয়ে রাখতে হবে। সুন্দর লাগছে দেখতে।
কে দিয়েছে জানি না।
তাকাবুনি। নাও, এবারে এটা কি আছে এর মধ্যে? ফটো ফ্রেম নাকি? এর সাথেই তো ফটোগুলো ছিল। ওয়াও, খুব ওই যে দুটো ফটো দিয়েছে এখানে, এই দুটো ফটো সিলেক্ট করতে হবে, তাই সিলেক্ট করে। এই যে এইবার সুন্দর হয়েছে। এই ফটোগুলো ওর ফ্রেন্ড একদম সুন্দর করে ল্যামিনেট করে দিয়েছে, খুব ভালো লাগছে।
করে দিয়েছে, সুন্দর হয়েছে, Thank you তাদেরকে।
বাহ, ওই যে ওই যারা যারা দিয়েছে তাদের আবার ফটো আছে।
তাদের আবার ফটো আছে, এই যে তাদেরই ফটো রয়েছে, আমার সাথে তাদের ফটো রয়েছে।
হ্যাঁ, এই যে এখানে পাঁচজন আর এখানে একজন, দুজন এখানে।
হ্যাঁ, এই বক্সটা
আচ্ছা, বাহ, হ্যাঁ হলো।
এটাও তো মনে
কফি মাগ মনে হচ্ছে।
বিশাল বিশাল বড় জিনিস।
ওয়াও,
Thank you, ভালো হয়েছে।
ওই ওইটা হ্যাঁ খোল দেখি এটা কি আছে।
ও এটা সুন্দর হয়েছে এই ঘড়িটা।
ওয়াও, খুব সুন্দর হয়েছে।
এই দেখো, এই দেখো,
দেখি একটু হাতে দে। বাহ, তো টুয়েলভের পরীক্ষা দিতে গিয়ে আর ঘড়ি কিনতে হবে না, হয়ে গেল একটা ঘড়ি।
হ্যাঁ না ঘড়ি কিনতে লাগবে না। এই যে একটা।
এইটাও সুন্দর ঘড়ি, এটা খুব ভালো হয়েছে।
ও মা, মা এসো, এই দেখো ঘড়ি দিয়েছে, এই দেখো।
ঘড়ি? ওই তো তোর তো ঘড়ি পছন্দ, ভালোই তো হয়েছে।
এটা হাতে দে, এটা হাতে দে, এটা হাতে দে।
আমি ঘড়ি পরি না, আমি চুড়ি হাতে ঘড়ি পরি না। আমার ঘড়ি পরার স্টাইল ছিল বিয়ের আগে, ডান হাতেও পরতাম বা হাতেও।
দেখো
তাই এটা আবার কেমন স্টাইল হয়ে গেল।
ছিল ওই গোল্ডেন কালারের, আর একটা ছিল সাদা।
সুন্দর হয়েছে ঘড়িটা, খুব
হুম,
ওটাও কি ঘড়ি?
পছন্দ হয়েছে।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ
খোলো ওটা, নাও খোলো।
আসলে ও যেরকম করে ওর জন্য বলছে আমি পাবো না। চুড়ি দিছে নাকি?
হ্যাঁ, এক বক্স চুড়ি দিল নাকি রে?
জানি কি জানি বাবা।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে। হ্যাঁ চুড়ি দিয়েছে দেখ। তারপর
না ব্যাগ, পার্স, ও না কিছু নেই।
এটা তো পার্স। আচ্ছা, এটা ছোট্ট পার্স, খুব সুন্দর হয়েছে,
একটা যেটা পারবি সেটাই নিবি।
সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
পয়সা লাগবে না কিন্তু বলো। না দু টাকা দিনে পাবো।
শেষের কবিতা
শেষের কবিতা, আচ্ছা।
রবীন্দ্রনাথ ঠাকুরের।
হুম, এটা কি দুজন দুটো বই দিয়েছে নাকি একজনই?
এটা মনে হয় আমার মনে হয় তোর গানের স্যার দিয়েছে জানিস।
হ্যাঁ হ্যাঁ, না না এটা স্যার একসাথে দিয়েছিল, গানের স্যার আলাদা কিছু দিয়েছিল।
কবার পড়বি বইগুলো রে?
গল্পগুচ্ছ
গল্পগুচ্ছ, আচ্ছা।
বই পড়তে ধরবে
হুম
এটা,
হুম, হলো।
যাও।
আরে ধনে পাতা নিয়ে তো জ্বালাতন হয়েছে দেখছি, কখন থেকে ধনে পাতা ধনে পাতা করেই যাচ্ছে।
এই যে আমরা খাইনি। আর এটা আবার একটা কাপ।
বাহ,
আচ্ছা, এটা এটা সেমই আমার একটা ফ্রেন্ড আছে তো, ওরা যমজ, ওরাই দিয়েছে।
হ্যাঁ লাগবে।
হুম, আচ্ছা, বাহ, ওয়াও।
এটা আর এটা একসাথে।
এই এটা সুন্দর হয়েছে এই কফি মাগটা, এই লাল সাদা কম্বিনেশনে,
ও মা,
এই ওই ওই কিনে দাও তো, আমরা তো হাওয়া আসবে।
না টিফিন বক্স সেই। ওয়াও কি সুন্দর
ওয়াও, খুব সুন্দর হয়েছে।
এটা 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 এই যে বুনুর।
হয়েছে। তাই বলে একেবারে কিছুই দেবো না কোনো, এটা বললো না কেন? না না না
আবার ও যখন পাবে তখন তুই বলবি বুনু আমার এটা দিবি তো।
না না, ওটা হচ্ছে ওকে, ওটা ওর, ও মন খারাপ করে বসে থাকবে। এটা
হুম হুম হুম, এটা কি?
জানি না।
ও সরস্বতী ঠাকুর, সুন্দর হয়েছে।
সাবাস, সরস্বতী ঠাকুর দিয়েছে। চিনু বিনটা ঢেলে দিবি তো?
হ্যাঁ
আমার বুঝি আমি গরিব হাতে আমার মনে আছে। এক্সেল নিয়ে এসছে, তো ঢুকবেই না।
হুম, খোলো।
স্যারই দিয়েছে এটা, এটা গানের স্যারই দিয়েছে আমায় গানের স্যারই।
হুম, উল্টো হয়েছে।
ডায়েরি।
হ্যাঁ, এবার ঠিক আছে।
হ্যাঁ ওই তো,
বাহ,
এটা বই হবে মনে হচ্ছে।
সব গিফটগুলো খুব সুন্দর।
সবগুলোই সুন্দর। আর মোমবাতি দানিটাও খুব সুন্দর হয়েছে। এটা কি? এটা ডায়েরি? ডায়েরি তো মনে হচ্ছে। হ্যাঁ, বাহ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ এটাও একটা ডায়েরি, সুন্দর হয়েছে।
তা কতগুলো গিফট পেলে এই সুবুনি?
এই তো অনেকগুলো।
অনেকগুলো, প্রায় তো তাও তিরিশটা তো হবেই, হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কাকাইটা ধরেনি এখনো।
বাহ,
কাকা সকালে
এই যে আর একটা গিফট, লাস্ট গিফট,
এটা আমার লাস্ট, আমার খুব পছন্দের এটা।
খুব প্রিয়, পছন্দের।
আমি টেডি খুব ভালোবাসি, খুব চটকাতে ভালো লাগে এই একটা জিনিস।
কিন্তু হ্যাঁ, ডাস্ট অ্যালার্জি হলে মরেছ, টেডি সেই ঘরের মধ্যেই ঢুকিয়ে রেখে দিতে হবে।
না না, ডাস্ট অ্যালার্জি নেই।
এই ছিল বুনুর সব গিফট।
হ্যাঁ
তাহলে ভিডিওটা ভালো লাগলে
অবশ্যই শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।
শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পেজ থেকে দেখলে ফলো করে দিও। Bye bye.
Tata.